মানুষ পারে না এমন জিনিস খুবই কম। মন থেকে চাইলে আর সেই জিনিসের জন্য কঠোর পরিশ্রম করলে অনেক কিছুই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো কঠিন কাজেই আমরা খুব অল্পতেই হাল ছেড়ে দিই। হয়তো প্রথম দিকে খুব চেষ্টা করি, কিন্তু পরে একদম হাল ছেড়ে দিই, মনে হয় যেন আর সম্ভবই না। কিন্তু আমরা যদি চেষ্টাটা চালিয়ে যেতে পারি তাহলে কিন্তু অবশ্যই কাজটা করা সম্ভব হলেও হতে পারে। এই যে যেমন দেখুন না, কালকের ভিডিওতে আমি বলেছিলাম আমার একজোড়া কানের দুলের মধ্যে একটা হারিয়ে গেছে। আমি কালকে অনেক খোঁজাখুঁজি করেছিলাম, বাট কোথাও পাইনি। ঘরের কোনো কোণা খুঁজতে বাদ দিইনি।
ঘরের
ভিতরে উঠানে আমি যেখানে যেখানে কালকে কাজ করেছি গিয়েছি সব জায়গায় খুঁজেছি, কোনো লাভ হয়নি।
বাট
আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আর হয়তো খুঁজেই পাবো না। কিন্তু রাতে যখন আমার মায়ের কাছে ফোন দিলাম তো তখন সে বলল আরও একবার খুঁজে দেখতে। আমি বলেছিলাম আর সম্ভব না, হয়তো পাওয়াই যাবে না, পাওয়া গেলে তো পেতামই, কারণ সব জায়গায় আমি খুঁজেছি।
বাট
বাট তার কথায় আমি সকালে আরও একবার খুঁজতে শুরু করলাম। আর এমন একটা জায়গায় খুঁজতে শুরু করলাম যেখানে পাওয়া সম্ভবই না, একদম অনেক বড় ময়লা আবর্জনার মধ্যে ছোট্ট একটা দোল, কীভাবে খুঁজবো তাই না? আমাদের পুরো বাড়ির প্রত্যেক দিনের আবর্জনা যেখানে জমা করি, যে সারগর্ত, ঠিক সেইখানে যেয়ে খুঁজতে শুরু করলাম। আর গত 2-3 দিন ধরে যেই জায়গাটায় ফেলেছিলাম ময়লা সেইখানে, আর অনেক খোঁজাখুঁজির পর প্রায় 20 মিনিট ধরে খুঁজেছি, তারপর অবশেষে দোলটা পেয়েছি। তবে আমি কিন্তু হাল ছেড়ে দিয়েছিলাম, ধরেই নিয়েছিলাম যে আর হয়তো দোলটা পাবো না, দোলটার প্রতি পুরো আশাটাই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু সবার কথায় আবারও যখন খুঁজতে শুরু করলাম, বিশেষ করে মায়ের কথায়, তারপর ঠিকই পেয়ে গেলাম। জিনিসটা হয়তো বাড়ির মধ্যেই ছিল, কিন্তু হাল যদি ছেড়ে দিতাম তাহলে আর আমার নিজের কাছে আর এসে পৌঁছাতো না। বাট যেহেতু হাল ছাড়িনি, ঠিকই খুঁজে পেয়ে গেলাম। ঠিক তেমনই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এটাই, আমরা হাল ছেড়ে দিলে সেটা আর কখনোই সম্ভব না। আর হাল না ছেড়ে সেই কাজের প্রতি অনেকটা মনোযোগ দিয়ে লাগাতার লেগে থাকলে অবশ্যই হয়তো সফলতা সম্ভব। কঠোর পরিশ্রম কখনোই বিফলে যায় না। মন থেকে আল্লাহর কাছে চাইতে হবে এবং নিজের সবটা দিয়ে কঠোর পরিশ্রম করতে হবে, ইনশাআল্লাহ তবেই সফলতা আসবে একদিন। জীবন কঠিন হতে পারে, কিন্তু স্বপ্ন কখনোই ছেড়ে দেওয়া যাবে না। সঠিক পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে সব বাধাই একদিন জয় করা সম্ভব। কিন্তু আমাদের মেন সমস্যা হচ্ছে আমাদের ইচ্ছাশক্তি থাকে অনেক বেশি, কিন্তু পরিশ্রমটা খুবই কম থাকে। খুব অল্প পরিশ্রম করে আমরা হাঁপিয়ে যাই। খুব অল্প পরিশ্রম করেই সফলতা না পেলে আমরা ভাবি আর সম্ভব না, হাল ছেড়ে দিই। কিন্তু মনে মনে ইচ্ছা শক্তি রাখি অনেক বেশি, আর এই কারণেই আমরা অনেক বেশি ভেঙে পড়ি ভিতর থেকে। শুধুমাত্র নিজের জন্য বড় হওয়াটা যথেষ্ট নয়, বরং নিজের সফলতা দিয়ে অন্যদের জীবনেও আলো ছড়ানোটা দরকার। বড় কিছু পেতে গেলে অবশ্যই ছোট থেকেই শুরু করতে হয়, আর বিশ্বাস রাখতে হয় নিজের সম্ভাবনার উপর। যাই হোক, আজকে অনেক কথা বললাম। আজকে আমি রান্না করছিলাম রাতের জন্য, রান্না করেছিলাম কচু ঘাটি। আমরা যেভাবে আলু ঘাটি রান্না করি ঠিক সেইভাবে কচুর মুখি দিয়ে রান্না করেছিলাম, আর সাথে একটু টমেটো সালাদ করে নিয়েছিলাম, আরও রান্না করেছিলাম একটু ছাগলের মাংস। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।